ঝাল ঝাল হাঁসের মাংস ভুনা আর চাপটি পিঠা। তো এটা খাওয়ার জন্যই আজকে আমরা যাচ্ছি পূর্বাচলে। যাওয়ার জার্নিটা বেশ কষ্টকর ছিল, তবে রোডটা সুন্দর ছিল। অবশেষে চলেই আসলাম শাকিলা আপার ভাইরাল সেই হাঁসের মাংস আর চাপটি পিঠার দোকানে। এটা অবশ্য খুঁজে পেতে আমাদের বেশ খানিকটা বেগ পোহাইতে হয়েছে, কারণ আমরা গিয়েছিলাম নদীর ওই পাশে। আর এটা হলো টাইগার কি যেন একটা নাম বললো, আমি ভুলে গিয়েছি এই মুহূর্তে। তো যাই হোক, খুঁজে যখন পেয়েছি তখন তো আর কথাই নেই। আমি কিন্তু এর আগেও এখানে হাঁসের মাংস চাপটি পিঠা খেয়েছি, তবে শাকিলা আপার কাছে না। তো বারবার কিন্তু এত বাজে টেস্ট ছিল, যার জন্য খুঁজে খুঁজে শাকিলা আপার এখানে আসলাম। আর আরেকটা জিনিস দেখলাম, এখানে কিন্তু মোজো রাখছে আর পানি রাখছে, কোক যে রাখে নাই, এটা আমার খুবই ভালো লাগছে মাশাআল্লাহ। আমরা তো কোককে বয়কট করেছি, তাই না? আমরা বেশি যুদ্ধ করতে না পারি, যতটুক পারি নিজেদের থেকে ততটুক কিন্তু আমরা অ্যাভয়েড করতেছি। তো এই যে ইনি হচ্ছেন শাকিলা আপার আম্মা জান। তো শাকিলা আপার মা মানে আমাদের খালাম্মা এই যে চাপটি পিঠার জন্য আটা মাখিয়ে নিলেন, দেন এসে আবার এই যে মাটির চুলায় রাত্রি দিয়ে রান্না করতেছে, এই হাঁসের মাংসটা আবার একটু নাড়াচাড়া দিয়ে দিল। এটা কিন্তু একদমই দেশি হাঁস, মানে এটা নিয়ে কোনো ই নাই। এর আগে আমরা যখনই খেয়েছি অন্য কোনো দোকানে খেয়েছি, কারণ এখানে এত এত দোকান, মানে কি বলবো, রাস্তার দুই পাশ দিয়েই কম করে হলেও তো আমার মনে হয় 200-400-500টা দোকান, মানে আমি বলে বোঝাতে পারবো না। যারা এসেছেন তারা তো সবাই জানেন, আর যারা আসেন নাই তারা অবশ্যই একবার এসে দেখে যাবেন। ঢাকার মধ্যে এই পূর্বাচল জায়গাটা অনেক সুন্দর। তো এখানে কিন্তু সবগুলা দোকানই এরকমই টিন শেড, এরকমই মানে একদম মানে ন্যাচারাল। সো এখানে রেস্টুরেন্টের আশা কেউ করবেন না, হ্যাঁ। তো যাই হোক, ওনার মাংস নাড়াচাড়া আর কালারটা দেখে মনে হচ্ছে টেস্টি হবে। দেন আমরা আবার হচ্ছে একটু ঘন্টাখানেকের জন্য ঘুরতে গিয়েছিলাম, আবার আসলাম। এসে এই যে দেখেন উপরে কিন্তু একটা স্পেশাল গরম মশলা দিয়েছে, দিয়ে এখন এটা নামিয়ে নিবে। মাংস রান্না ডান। এখন আমি খাবো। আমার এত ক্ষুধা লাগছিল যে মানে আমি খাচ্ছিলামও না। এর ফাঁকে আবার এক কাপ চা খেয়েছিলাম, তবে এখানে না, আমরা ওই পাশে গিয়ে খেয়ে আসছি। তো এই যে শাকিলা আপার মা মানে খালা আবার চাপটি পিঠা ভাজতেছিল। আমার মন চাচ্ছিল যে আমিও গিয়ে একটু ভাজি, কিন্তু এত ধোঁয়া উঠতেছিল যে মানে কি বলবো, আর আমি টেবিলেই বসে থাকতে পারছিলাম না। তো আর কি চুলার কাছে আর কি যাব, যার জন্য আমার এই শখটা অপূর্ণই রয়ে গেল। নেক্সট টাইম আবার যখন আসবো তখন ইনশাল্লাহ ট্রাই করব।
তো যাই হোক, এখন আমাদেরকে সার্ভ করবে। আজকে কিন্তু এখানে আমরাই প্রথম কাস্টমার। হ্যাঁ, তো আমরা যেহেতু প্রথম কাস্টমার, তো আমাদেরকে দিচ্ছে। এখন কেউ এখনও আসা শুরু করে নাই। রাত যত বাড়বে তত এখানে কাস্টমার আসবে আর কি, মানুষ খেতে আসে এদিকে। এটা কিন্তু আপনারা দিনের বেলা বা বিকেলে আসলে পাবেন না, অলমোস্ট আপনাদের মাগরিবের নামাজের পরে আসতে হবে, তাহলে পাবেন আর কি। দেন মাঝরাত পর্যন্ত চলে। তো এখানে এই এক কড়াই মাংস থেকে আমাদের কিন্তু দিচ্ছে। আর এই মাংসটা খাওয়ার পরে মানে রিয়াকশান কি আর কি বলবো, আমার বাচ্চাটা তো মাশাআল্লাহ অনেক পছন্দ করছিল। ও তো মাংস খায় না, মাংসের ঝোলটা অনেক পছন্দ করেছিল। তো এই যে চাপটি পিঠা দেখছেন, এটাও কিন্তু স্পেশাল ছিল। এর আগে আমরা যখন খাইতাম এখানে তখন এরকম চাপটি পিঠা পাই নাই, কারণ সেগুলোর টেস্ট অনেক বাজে ছিল। যদিও খাবারের বদনাম করতে হয় না, কিন্তু তারপরেও বলবো যে ন্যূনতম একটা কোয়ালিটি থাকা উচিত ছিল, বাট অত ভালো ছিল না। তবে এখানকার চাপটিটা মাশাআল্লাহ খালিও খাওয়া যায় এরকম, বেশ টেস্টি ছিল। আর সাথে কিন্তু লেবু পাতা মিক্স করে দিয়েছিল। যারা বাসায় তৈরি করবেন, যদি লেবু গাছ থেকে থাকে অবশ্যই ট্রাই করবেন, ছোট ছোট করে কুচি করে কেটে দিয়ে। তো আরিয়ানের পাপা মাংসটা টেস্ট করতেছিল। তো আর মানে মাংসটা এত স্পাইসি ছিল আর টেস্টি ছিল কি আর বলবো। আরিয়ান সোনাও খাচ্ছিল। আরিয়ান সোনাকে আবার ঝোল লাগায় না দিলে সে খায় না, বাচ্চাটা আমার টেস্ট বুঝে গেছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ, এখন আমরা চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।